সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সব? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। চলে এলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখুন আজকে রেসিপিটি। আজকে বানিয়ে নেব কাঁচা আমের আমসত্ত্ব রেসিপি। এখানে আমি দুই রকমের রেসিপি শেয়ার করেছি। একটা যে কালার দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু দুই রকমের কালার আছে, একটা ক্যারামেল আমসত্ত্ব, একটা ক্যারামেল ছাড়াই তৈরি করে নিয়েছি। এখন এখানে আমি এগুলো খিরসাপাত আম আছে অনেক রকম, যেটা হিমসাগর বলছে সেটা এই আমটা নিয়েছি। এটাতে কিন্তু বীজটা বেশ শক্ত হয়ে গেছে। আমি এরকমভাবে শাঁসটা সহ আমি কেটে নিয়েছি। এখন এটা পরিষ্কার করে ধুয়ে নিই। আমি এখানে এক গ্লাস মতো জল দিয়েছি আর এটা প্রেশার কুকারে দুটো জাস্ট সিটি দিয়ে এটা ওভেন বন্ধ করে দেবো। আর এইদিকে আমি একই রকমভাবে এরকম ফজলি আম এগুলো কেটে নিয়েছি। আমি এটাকে ক্যারামেল দিয়ে তৈরি করব। এটা লবণ দিয়ে আমি সেদ্ধ করে নিলাম। এটা মোটামুটি ফুল ফ্লেম আমি দশ মিনিট সেদ্ধ করে নিয়েছি। এখন এটা একটা ডাল ঘুটনির সাহায্যে এটাকে আমি ভালোভাবে মেখে নেব। মেখে নেওয়ার পর এটা ছেঁকে নেব। অন্যদিকে ওভেনে একটা কড়াই বসিয়ে আমটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এরকমভাবে একটু জলটা আছে এরকম অবস্থা আমি এটাকে ভালোভাবে ভেঙে দিলাম। এটা ভেঙে দেওয়ার পরে ছাঁকনিতে ছাঁকলে এটা খুব সহজে এটা ছাঁকা হয়ে যায়। আমি এটা ছাঁক চামচের সাহায্যে গরম আছে কিছুটা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি এটা হাত দিয়ে ভালোভাবে করে পাল্পটা এর বের করে নেব। এরকমভাবে এই সাইডে আমি পাল্পটা বের করে রেখে দিলাম। অন্যদিকে ওভেনে একটা কড়াই বসিয়ে কড়াইটা ভালোভাবে গরম করে নিয়ে এখানে আমি কিছুটা ভাজা মশলা তৈরি করে নেবো। এখানে দিয়ে দিলাম কয়েকটা শুকনো লঙ্কার শুকনো লঙ্কা আর দিচ্ছি জিরা, ধনে। এগুলো পরিষ্কার করে ধুয়ে এটা শুকিয়ে রাখা আছে রোদ্রে, এটা তাহলে খুব সহজেই ভাজা যায়। আর দিচ্ছি মৌরি এক চামচ মতো। এরকমভাবে মশলাটা তৈরি করলে কিন্তু যে কোনো মানে আচারে দিলে এটা খেতে বেশ ভালো লাগে। চাইলে আপনারা এখানে পাঁচফোড়নও ব্যবহার করতে পারেন। আমি পাঁচফোড়নটা এখানে দিচ্ছি না। এখন এরকমভাবে আমি সবগুলো মশলা মিডিয়াম ফ্লেম করে নিই মোটামুটি চার থেকে পাঁচ মিনিট মতো এটাকে ভেজে নেব। এখানে বেশি পোড়া পোড়া করলে কিন্তু ভাজা মশলার ফ্লেভারটা থাকে না, তাই একটু এটা সাবধানে ভেজে নিতে হবে। এদিকে এটা গরম গরম অবস্থায় গুঁড়ো করে নেব। অন্যদিকে আমি একই ওভেনে প্যানটা মুছে নিয়ে পরিষ্কার করে এখানে আমি এক কাপ মতো চিনি দিয়ে দিলাম। মেজারমেন্ট কাপের হাফ কাপ আছে এটা চিনিটা। এখন চিনিটাকে আমি এখানে মিডিয়াম ফ্লেম করে নিই লো হিটে এটাকে আমি ক্যারামেলটা তৈরি করে নেব। এরকমভাবে একটু সময় নিয়ে এটা মোটামুটি দুই তিন মিনিট চিনিটা গলতে সময় নিই না, তারপরে কিন্তু কালারটা আস্তে আস্তে এরকম চেঞ্জ হতে লেগেছে। এখন আমি একটা হাতের সাহায্যে এরকমভাবে এটাকে নাড়তে থাকবো যাতে ক্যারামেলটা পুড়ে না যায়। এখানে পুড়ে গেলে কিন্তু তেতো ভাব চলে আসে, তাই এখানে একটু সাবধানে করে নিতে হবে। কালারটা খুব সুন্দর চলে এসেছে। এখন অল্প পরিমাণে জল দিয়ে এটা আমি জল দিয়ে এটা ভালোভাবে আমি নেড়ে চেড়ে লিকুইড করে নিলাম। এখন যে আমের পাল্পটা আমি বের করে রেখেছি সেই আমের পাল্পটার মধ্যে দিয়ে দেবো। এখন এটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে জলটা আছে সে জলটা টানিয়ে নেব। এটা এখন আমি ফুল ফ্লেম করে দিয়েছি।
এখন এখানে দিয়ে দিচ্ছি বিট লবণ, যেহেতু সেদ্ধ করার সময় লবণ দেওয়া হয়েছে, এখন বিট লবণটা অবশ্যই দেবেন। বিট লবণটা দিলে কিন্তু আমসত্ত্বের টেস্টটা খুব ভালো লাগে। এটা দিয়ে এখন কিছুটা পরিমাণ আমি দিয়ে দেবো চাট মশলা। চাট মশলাটা অপশনে, চাইলে দিতে পারেন, আবার না চাইলে না দিতে পারেন। যে চিনিটা দিয়েছিলাম সেই চিনিটাই মনে হয় আমসত্ত্বের টেস্টটা ভালো লাগবে। এখানে চাইলে আপনারা চিনির পরিমাণটা আরও কম বেশি করে নিতে পারেন। এখানে জাস্ট অল্প পরিমাণে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এখানে কালারটা খুব সুন্দর আসবে। এখন এটা দিয়ে এটা গরম মধ্যে নাড়তে নাড়তে দেখে বুঝতে পারছেন অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে। এখানে যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম সেই মশলাটা গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিলাম, এটা অনেকটা ঘন হয়ে গেছে। এখানে টেস্ট করে মনে হলো চিনিটার পরিমাণটা কম আছে, যেহেতু ক্যারামেল তৈরি করার সময় আমি হাফ কাপেরও অর্ধেক দিয়েছিলাম, এখন পুরো আমি চিনিটা দিয়ে দিলাম। এখানে টোটাল আমি হাফ কাপ চিনি ব্যবহার করেছি। এখন এটা দিয়ে ঘন হয়ে গেছে দেখে বুঝতে পারছেন। হাতাতে কিন্তু এটা উঠালে কিন্তু অনেকটা ঘন হয়ে থেকে যাচ্ছে, মিডিলে এরকম হয়ে অনেক থকথকে ভাবটা থেকে যাচ্ছে। এরকম অবস্থা আমি এটাকে ওভেন বন্ধ করে দেব। আর যে থালাটাতে আমি তেল মাখিয়ে নিলাম সেই থালার মধ্যে এটাকে গরম অবস্থায় দিয়ে দেবো। ঠান্ডা হয়ে গেলে এটাকে একটু লেবেল করে দেবে, তাহলে কিন্তু আমসত্ত্বর সাইডগুলো বেশ লেবেল চলে আসে। এখন দেখে বুঝতে পারছেন আমসত্ত্ব কাতটা কতটা ঘন হয়ে গেছে। এটা গরম আছে, এরকম চেক করতে অসুবিধা হবে, একটু চামচের সাহায্যে এটা টেনে দেখবেন, তাহলে কিন্তু খুব সহজে এটা চলে আসবে আর সাইড থেকে কিন্তু খুব সহজে নেমে আসছে না। এখন এরকমভাবে আমি থালার মধ্যে এটা দিয়ে, এটা কিন্তু আমি রোদ্রে দুই দিন দিয়েছিলাম, রোদ্রে দিলে কিন্তু আমসত্ত্বটা বেশ ভালো থাকে আর নষ্ট হয় না। এরকমভাবে আমি এটা দুই দিন শুকিয়ে নিয়েছিলাম। অন্যদিকে যে প্রেশার কুকারে আমটা সেদ্ধ করেছিলাম সেটা একই রকমভাবে আমি এখানে ঘুটে নিয়ে এখানে আবার একই রকমভাবে ছেঁকে নেব। এটা ক্যারামেল তৈরি করছি না, তা ডাইরেক্ট আমি এটা প্যানের মধ্যে দিয়ে দিলাম। এটা দিয়ে এটা অনবরত এরকমভাবে নাড়তে নাড়তে একই রকমভাবে আমি এখানে বিট লবণ দিয়ে দেবো আর চিনি। এরকম আমের সিজনে একবার কাঁচা আম দিয়ে তৈরি করে দেখতে পারেন। কাঁচা আমের আমসত্ত্ব খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে। এরকমভাবে আপনি তৈরি করে রেখে দিতে পারবেন সারা বছরের জন্য। এখানে জাস্ট অল্প পরিমাণে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখানে অনেকে আবার হলুদ গুঁড়ো নাও চাইলে নাও দিতে পারেন। আর দিচ্ছি একটু কালার হওয়ার জন্য জাস্ট কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি আমি মেজারমেন্ট কাপের এখানে দুই চামচ আমি দুই কাপ ব্যবহার করছি, যেহেতু আমটা টক আছে একটু মিষ্টি মিষ্টি ভাব করব, তাই আমি এখানে হাফ কাপের এটা দুইবার দিয়েছি, এক কাপ এটা মেজারমেন্ট কাপের। এটা দিয়ে এরকম নেড়ে চেড়ে মোটামুটি এটা দশ মিনিট লেগে গেছে, এটা ফুটে উঠছে, তাই আমি এটা ঢাকা দিয়ে দিয়ে এরকমভাবে অনবরত নাড়ছি নিচের দিকে যাতে না লাগে। এটাও কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। একই রকমভাবে থালার মধ্যে আমি এটা তেল মাখিয়ে নিয়ে এটা রোদ্রে আমি দুই দিন দিয়ে দিয়েছিলাম। যেটা ক্যারামেল দিয়ে তৈরি করেছিলাম সেটা দেখে বুঝতে পারছেন, এটা ক্যারামেল ছাড়াই তাই কালারটা হলুদ এসছে, আর যেটা ক্যারামেল দিয়ে তৈরি করে সেটা একটু ডিপ কালার এসছে। এখন এটা আমি এরকম রোল শেপ করব বলে, যেমনটা আপনারা নিজেদের পছন্দ মতো করে এটা কেটে নিতে পারেন। আমি রোল শেপ করবো এরকম বলে আমি এরকমভাবে কেটে নিলাম মিডল থেকে, এরকমভাবে দেখে বুঝতে পারছেন এটা ক্যারামেল দিয়ে তৈরি করা। পুরো ভিডিওটা আমি এখানে দিইনি, একটা কাটার ভিডিও রেসিপি শেয়ার করেছি। এরকমভাবে খুব সহজে তৈরি করে নিলাম কাঁচা আমের আমসত্ত্ব। আমার রেসিপিটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে যখন কোনো ভিডিও আপলোড দেবো সর্বপ্রথম নোটিফিকেশন পেয়ে যাবেন। আজ তাহলে এই পর্যন্ত, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন।